যারা কাতার যেতে চাচ্ছেন, কাতারের ভিসার ব্যাপারে কোথায় যোগাযোগ করবেন, অনেকেই কমেন্ট করেছেন এ বিষয়ে। তো আজকে এই বিষয়ে কিছু কথা বলবো। সেটা হচ্ছে, কাতার যারা যেতে চাচ্ছেন কয়েকটা মাধ্যম রয়েছে, তার মধ্যে সবচেয়ে সঠিক মাধ্যম হচ্ছে কাতার qvc, মানে কাতার ভিসা সেন্টার বাংলাদেশে রয়েছে। সেটা কাতারের এবং বাংলাদেশের যে গভর্নমেন্ট, ওই গভর্নমেন্টের পক্ষ থেকে একটি ভিসা সেন্টার দেওয়া হয়েছে। সেখানেই তারা ভিসার তথ্য, এমনকি কিভাবে গেলে কোনো টাকা লাগবে না, বা সর্বনিম্ন কত টাকা যাবে, তারপর মেডিকেলের ব্যাপার বা অন্যান্য বিষয়গুলো তারা দেখে। এখান থেকে তারা অনেক সহযোগিতা করে। বাকিটা হচ্ছে যে ব্যক্তি সেখানে যোগাযোগ করবে, সবকিছু তার যোগাযোগ বা কাগজপত্র বা তার ভিসার উপর ডিপেন্ড করবে। কিন্তু আপনারা চাইলে ভিসার জন্য যে কাতার যে ভিসা সেন্টার রয়েছে ঢাকাতে, সেই সেন্টারে যোগাযোগ করতে পারবেন। আরো কয়েকটি মাধ্যম রয়েছে, যেমন দালালের মাধ্যম রয়েছে, অথবা কোনো এজেন্সি থাকলে এজেন্সির মাধ্যমে আপনি যেতে পারবেন। তাছাড়া আপনার যদি নিজস্ব কোনো লোক কাতারে থাকে, তাদের মাধ্যমে আপনি কাতার যেতে পারবেন। তবে qvc centre যেটা, সেখানে আপনার কাজ লাগতে পারে। বিদেশে যেভাবেই যান, সেই সেন্টারের কাজ আপনার লাগতে পারে, আমার যতটুকু মনে হয়। তো আশা করি বুঝতে পেরেছেন। কাতারের বিষয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ভিডিওটিকে আপনার বন্ধুদের কাছে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।